Are you a beginner or weak in English? Do you want to learn or want to improve your English? Do you want to be a good speaker in English? Then this channel is suitable for you. Subscribe A C English Help and click the bell button.
Hello everyone, welcome back to another new lesson from A C English Help. আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ structure ক্লাস করাবো, যেটা spoken English এবং ফ্রি হ্যান্ড রাইটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্ট্রাকচারটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজন মতো হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। বাংলা দ্বিত্ব ক্রিয়া অর্থাৎ দ্বিরুক্তি শব্দ প্রকাশে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার, যেমন হেসে হেসে বা হাসতে হাসতে, দৌড়ে দৌড়ে বা দৌড়াতে দৌড়াতে, করতে করতে, যেতে যেতে, পড়তে পড়তে, এসব অর্থে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। আমরা সবাই জানি হাসা এর ইংরেজি হলো লাফ। লাফ হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ মূল ভার্ব। যখন আমরা এই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে প্রেজেন্ট পার্টিসিপল তৈরি করব, তখন এর অর্থ হয়ে যাবে হাসতে হাসতে বা হেসে হেসে। আর এই দ্বিত্বক্রিয়া প্রকাশের ক্ষেত্রে আমরা সবসময় প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করব। যেমন মেয়েটি হেসে হেসে কথা বলে, the girl speaks laughing. At first আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, তারপর আমরা ভার্ব বসাবো, তারপর যদি অবজেক্ট থাকে অবজেক্ট বসিয়ে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বসাবো। আরও কয়েকটা উদাহরণ দিলে বিষয়টা আমাদের কাছে একদম স্পষ্ট হয়ে যাবে। যেমন ছেলেটি দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসলো, the boy came to me running. এখানে the boy হচ্ছে সাবজেক্ট, কেম হচ্ছে ভার্ব। যেহেতু এটা পাস্ট টেন্সে আছে সুতরাং আমরা ভার্বের পাস্ট ফর্ম বসিয়েছি। তারপর আমরা অবজেক্ট বসিয়ে প্রেজেন্ট পার্টিসিপল বসিয়েছি। সে কেঁদে কেঁদে অভিযোগ করে, হি কমপ্লেন্স উইপিং। মেয়েটি অভিযোগ করতে করতে কেঁদে ফেলে, the girl weeps complaining. Sakib গান শুনতে শুনতে ঘুমিয়ে গেল, Sakib got into sleep listening music. Sakib কি গান শুনতে শুনতে ঘুমিয়েছে? Has Sakib got into sleep listening music? So শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আপনারা স্ট্রাকচারটি ব্যবহার করে আপনাদের প্রয়োজন মতো অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। এখনও যারা AC English help চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।